আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীজন, আপনাকে Sobjanter Pathshala পক্ষ থেকে একটি অনন্য সাধারণ জ্ঞান আজ আপনারা জানিয়ে রাখুন। তাহলে দেখুন, প্রশ্নে বলা হয়েছে বর্তমানে একজন ব্যক্তি তার আইডি বা NID কার্ডের মাধ্যমে কয়টি সিম ব্যবহার করতে পারবে। দেখুন এখানে এমসিকিউ আকারে আপনার চারটে কুইজ দেওয়া আছে, তার আগে যা আপনার জানা দরকার। তাহলে একটু লক্ষ্য করুন, আমি তথ্য উপাত্ত বলছি এবং আপনাকে গুরুত্বপূর্ণ আপনার নামে কতগুলো সিম নিবন্ধিত আছে তা জানতে সহজ কোড, তার মানে বিস্তারিত পদ্ধতি আপনাকে একদম ইজিভাবে এই পদ্ধতি অনুসারে আপনি এখনই দেখুন। আপনার প্রথম কথা হলো যে কোনো মোবাইল থেকে মেসেজ অপশনে যান, এরপরে আপনি কি করবেন, আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ NID কার্ডের শেষ চারটি সংখ্যা লিখুন, এরপরে মেসেজটি আপনি এই যে 16001 নাম্বারে পাঠাই দেন, অটোমেটিক যে কিছুক্ষণের মধ্যে একটি ফিরতি SMS পাবেন, সেখানে আপনার NID দিয়ে নিবন্ধিত সিমগুলোর তালিকা দেখতে পারবেন। একদম ইজি, এইটা সবাই একদম ইজি, আপনার আহামরি কিছু না। যে কোনো আপনি মোবাইলে যেয়ে SMS অপশনে যাবেন, SMS অপশনে যেয়ে আপনার NID বা আইডি কার্ডের চারটি শেষ ডিজিট নাম্বার দেবেন, শেষ চারটি সংখ্যা দেবেন, এরপরে আপনি মেসেজ পাঠাবেন এলো 16001, তার মানে 16001 এ পাঠাইলে অটোমেটিক আপনার মেসেজ চলে আসবে। আমার কিছু লেখা লাগবে না, সুন্দরভাবে আপনি তথ্যগুলো পেয়ে যাবেন, আপনার নামে কয়টা, আপনার NID কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। এইবার আপনি এই প্রশ্নের উত্তরটা লক্ষ্য করুন। তাহলে বন্ধুরা এবার লক্ষ্য করুন আপনার আইডি কার্ড দিয়ে সর্বোচ্চ কয়টি আপনি সিম ইউজ করবেন বিস্তারিত দেখুন। এখানে এই বিষয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC আনুষ্ঠানিক নিয়ম করেছে, তার মানে সেই নিয়ম এখানে একে বলা আছে। দেখুন 2016 সালে BTRC প্রথম সিদ্ধান্ত দেয় যে একজন ব্যক্তি জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে সর্বোচ্চ 20টি সিম নিবন্ধন করতে পারবে। তাহলে এদের 2016 সালের নীতি। এইবার দেখুন দুইয়ে বলা হয়েছে, পরবর্তীতে 2017 সালে ডিসেম্বর মাসের নতুন সিদ্ধান্ত অনুযায়ী সীমা কমিয়ে অর্থাৎ 15টি সিম ব্যবহারের নির্দেশিকা করে। এইবার সর্বশেষ দেখুন, এখন একজন ব্যক্তি তার নামে যে কোনো অপারেটরের মোট 10টি সিম বেশি নিবন্ধন করতে পারবে না। তার মানে আপনাকে বর্তমান কয়টা সিম আপনি আপনার নামে নিবন্ধিত ব্যবহার করতে পারবেন, টোটাল হলো 10টা। এবং আপনার এই সিমের মূল উদ্দেশ্য হলো এইটা, আর আপনারা এই সম্পর্কে জ্ঞাত হলেন। তাহলে মূল কথা হলো মোট আপনি বর্তমানে আপনার NID কার্ডে সর্বোচ্চ 10টা সিম ইউজ করতে পারবেন বা 10টা সিম রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে আশা করি ইজিভাবে বুঝতে পারছেন। তাহলে সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই নিত্য জ্ঞান অর্জন করুন এবং আপনার জ্ঞানকে সমৃদ্ধ করুন সেই প্রত্যাশা রেখে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন লাইক ফলো শেয়ার করে আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।